নমস্কার বন্ধুরা, welcome to soulful tarot channel. আজকের ভিডিওতে আমরা দেখব তোমাদের সাথে যারা অন্যায় করেছে বা ভুল করেছে তাদের কর্মা কি হতে চলেছে। তো তোমরা প্রে করো, আমি কার্ড সাফল করছি। যারা তোমাদের সাথে অন্যায় করেছে, ভুল করেছে, কখনো মনে আঘাত করেছে, ইনজাস্টিস করেছে, তো তাদের কর্মা ইউনিভার্স তাদেরকে কি দিতে চলেছে বা তারা কি কর্মা পেতে চলেছে। কারণ কর্মা কিন্তু কাজ করে, ল অফ কর্মা কাজ কিন্তু করে। আমরা যেমন করব আমাদের সাথে কিন্তু তেমনটাই হবে, উইথ ইন্টারেস্ট, সুদ সহ কিন্তু সেটা আমাদের কাছে রিটার্ন ব্যাক হয়, আজ না হয় কাল। তো আমরা সেটাই দেখব যে আমাদের সাথে বা তোমাদের সাথে যারা অন্যায় করেছে তাদের কর্মা কি হতে চলেছে, ইউনিভার্স তাদেরকে কি কর্মা দিচ্ছে। তোমরা প্রে করো। আমি আগেই বলি, খুব যদি বেশি নেগেটিভ এনার্জি আসে তাহলে কিন্তু আমি রিডিং ক্লোজ করে দেবো, ঠিক আছে? প্লিজ ডিভাইন আমাকে গাইড করো। আমার যে সমস্ত ভিউয়ার্সরা রয়েছে তাদের সাথে যারা অন্যায় করেছে, ভুল করেছে, তাদের কর্মা কি হতে চলেছে। এই মুহূর্তে তোমরা ফ্যামিলি ওরিয়েন্টেড হয়ে গেছো, ফ্যামিলি নিয়ে প্রচুর ভাবছো, নিজের বেবিকে নিয়ে ভাবছো, নিজেদেরকে নিয়ে ভাবছো। তো তোমাদের ফ্যামিলিতে কোনো একটা ইস্যু অবশ্যই চলছে। প্লিজ ডিভাইন গাইড করো। আমার ভিউয়ার্সদের সাথে যারা অন্যায় করেছে বা যে অন্যায় করেছে, ভুল করেছে, ইনজাস্টিস করেছে, তাদের বা তার কর্মা কি হতে চলেছে। Five of Pentacles, Four of Wands, Two of Cups, Three of Swords, the Sun. Hmm first যে দেখা যাচ্ছে সেটা একটা সময় বা বলবো অলরেডি কর্মা রোল প্লে করছে। যে বা যারা তোমার সাথে অন্যায় করেছে, ভুল করেছে, তারা এই মুহূর্তে ইকোনমিক্যালি লস চলছে, তাদের জীবনে ইকোনমিক্যালি লস চলছে, প্রচুর পয়সা টাকা লোকসান লোকসান হয়ে গেছে, তাদের ম্যারেজ লাইফ ডিস্ট্রয় হয়েছে, ম্যারেজ লাইফ খুব একটা ভালো নেই। নাম্বার থ্রি, তোমার সাথে তার একটা খুব ভালো বন্ড ছিল, সেই বন্ডটাও নষ্ট এবং জীবনে যে দুটো relationship ইম্পর্টেন্ট ছিল সেই দুটো relationship তার কাছে এখন আর সেইভাবে নেই। হার্টব্রেক হয়েছে কারণ সে ম্যারেজ লাইফ থেকে বিট্রে পেয়েছে। তার পার্টনার তোমার সাথে যিনি যে বা যিনি অন্যায় করেছেন, যার কারণে একটা সময় তোমার সাথে অন্যায় করেছিল, তোমাকে ইনজাস্টিস করেছিল, সেই থার্ড পার্সন কিন্তু এই মানুষটাকে বিট্রে করেছে। এবার এক্ষেত্রে বলে থাকি শুধুমাত্র relationship নয়, এমন দেখা গেল যে তোমরা দুই বান্ধবী ছিলে, তো তোমার বান্ধবী নিজের স্বার্থের জন্য তোমাকে ডিচ করেছিল, তো যার সাথে মানে যাকে সাথে করে নিয়ে তোমাকে ডিচ করেছিল সেখান থেকেও কিন্তু সে চিটিং এনার্জি পেয়েছে। তার আসল সত্যি কিন্তু বর্তমানে এই মানুষটার সামনে যিনি তোমাকে দিয়েছেন। লাস্ট ওয়ান, the sun, তার যে বা যিনি তোমার সাথে অন্যায় করেছেন তিনি বর্তমানে তার বেবিকে নিয়েও কিন্তু সাফার করছেন। The সানকে ক্ল্যারিফাই করো, clarify the sun. Ace of cups, ten of wands. বেবিকে নিয়ে প্রচুর মানে বেবিকে নিয়ে প্রচুর সাফার করছেন, কারণ হয় তার বেবি তার কাছে নেই বা থাকলেও হয়তো ফিজিক্যালি একটু একটু না অনেকটাই অসুস্থ, এবং সেই কারণে কিন্তু উনি অনেকটা বার্ডেন ফিল করছেন, ঠিক আছে? বাচ্চাকে নিয়ে কিন্তু অনেকটা বার্ডেন ফিল করছেন, বোঝা হচ্ছে যে আমি কেন পাচ্ছি না, কিসের জন্য পাচ্ছি না। ফোর অফ ওয়ান্ডসকে ক্ল্যারিফাই করো, clarify four of wands, five of cups, ace of pentacles, four of cups. বললাম না, এটা যদি নাও হয়ে থাকে আগামীতে এটা হওয়ার পসিবিলিটি খুব রয়েছে যে তা এনার পার্টনার মানে তোমার সাথে যিনি অন্যায় করেছেন তার তার যে পার্টনার রয়েছেন, একটা কমিটমেন্ট relationship রয়েছে, তিনি কিন্তু পয়সার কারণেই তোমার পার্টনারকে ছেড়ে দেবেন, ছেড়ে দিয়ে চলে যাবে। এটাও তার একটা সেকেন্ড কার্মা। টু অফ কাপসকে ক্লারিফাই করো, clarify two of cups, of clarify two of cups, Page of Pentacles with Wheel of Fortune. এটা সময়ের খেলা। কর্মা রিভেঞ্জ নেয়, আমি বললাম না কর্মা রিভেঞ্জ নেয়। তোমার পার্টনার, তোমার পার্টনার বা যেই তোমার সাথে এই কাজটা করেছে, তোমাকে চিট করেছে, তোমাকে একটা সময় একা ছেড়ে দিয়েছিল, সময় আজকে তার কাছ থেকে সব কিছু নেওয়ার জন্য তৈরি। থ্রি অফ সোয়ার্ডসকে ক্ল্যারিফাই করো please divine, clarify three of swords. Queen of Pentacles with Seven of Wands. একদম এই পার্টনারের থেকেই কিন্তু তো এই ব্যক্তি চিটিং এনার্জিতে আসছে, ঠিক আছে, মানে চিটিং চিট করবে। যিনি তোমাকে তোমার সাথে অন্যায় করেছেন, যার কারণে করেছেন, সেই ব্যক্তি এই মানুষটাকে কিন্তু বড় সড়ো একটা বিট্রে করবে। তার আসল চেহারা কিন্তু এই মানুষটার জীবনে চলে আসবে, মানে তার সামনেখানে আসবে। এবং কার্মার রোল, জাস্টিসের card, Queen of Wands, justice, universe justice করছে এইভাবে। সরি গাইজ, এই রিডিংকে শেয়ার না করাই ভালো। ভিডিও তো আপলোড হয়েই যাবে, কিন্তু তোমরা এই রিডিংকে শেয়ার করো না, কারোর জন্য এত নেগেটিভ এনার্জি ভালো নয়। প্রে করো সবার জীবনে যেন ভালো হয়, সবাই ভালো থাকে, কারো সব কিছু চলে যাক এটা আমরা কখনো চাই না। সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক। প্লিজ এই ভিডিও শেয়ার করো না, সেটা তোমাদের ব্যাপার, বাট কোনো এনার্জি ক্লেম করো না। প্রে করো যিনি তোমার সাথে অন্যায় করেছেন তাকে ভগবান এরকম পানিশমেন্ট যেন না দেয়। পারলে মন থেকে তাকে ক্ষমা করো। তোমার ক্ষমা, তোমার মাফ করাতে ইউনিভার্স হয়তো তার সাথে এরকম করবে না। প্লিজ, প্রচণ্ড নেগেটিভ এনার্জি, আমি আমারই খারাপ লাগছে। যাই হোক, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে পরবর্তী রিডিংয়ে। Thank you so much.